আসসালামু আলাইকুম। চব্বিশ সালের জুনের পর থেকে দুবাইয়ের ভিসার কোনো আপডেট আপনাদেরকে দিই নাই বা হচ্ছিল না, ভিসা হচ্ছিল না, ভিসা বন্ধ ছিল, নানান জটিলতা ছিল, বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক খারাপ ছিল, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের রিসেন্টলি ভিসা বেরোনো শুরু হয়েছে। যারা হাই প্রফেশন ভিসায় যেতে ইচ্ছুক আছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। তার কারণ হলো দুবাইয়ের যে হাই প্রফেশন ভিসা, আপনি যে কোনো কাজ করতে পারবেন, চাইলে আমাদের মাধ্যমে কাজ নিতে পারবেন, চাইলে নিজে কাজ খুঁজে নিতে পারবেন, চাইলে আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তার মাধ্যমে কাজ করতে পারবেন। এটা হলো একটা ইনফরমেশন, খেয়াল রাখতে হবে, কারণ এই জায়গায় একটা নাম্বার থাকে, আপনার দুবাইয়ের ভিসার ভিতরে একটা নাম্বার আছে, ওই নাম্বারটা যাচাই করা যায়, এটা ওর নামে ইস্যু হয়েছে না কার নামে ইস্যু হয়েছে ভিসাটা, সব দেখা যায়, এটা যে কেউ দেখতে পারে। যদি চান আপনারা এটা আমার থেকে শিখেও নিতে পারবেন, সরাসরি অফিসে এসে, কোনো অনলাইনে শিখে দেওয়া হয় না। অতএব যারা দুবাই যেতে ইচ্ছুক আছেন, তিন বছর চার বছর সময় নষ্ট করছেন, এখন আর এখন যাইতে চাচ্ছেন মিডিল ইস্টে, ইউরোপে যাবেন না, মিডিল ইস্টে যাবেন। যারা মিডিল ইস্টে যেতে ইচ্ছুক আছেন দয়া করে তারা যোগাযোগ করতে পারেন দুবাইয়ের জন্য। দুবাইয়ের দুই বছরের ভিসা হয়। আমাদের কাছে যেসব কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ আছে, রেস্টুরেন্টের কাজ আছে, ফুড প্যাকেজিং এর কাজ আছে, এই কাজগুলো আছে বেশিরভাগ। এবং বেতন বারোশো দেড়হাম থেকে শুরু, চোদ্দশো হইতে পারে, তেরোশো হইতে পারে, কিন্তু ফিক্সড আমাদের সর্বনিম্ন বারোশো দেড়হাম আমরা বলি, কিন্তু এর থেকে বেশি বলি না। আপনি বারোশো ফিক্সড পাবেন, এটাই ফাইনালি, এর থেকে বেশি পালি তো আলহামদুলিল্লাহ। স্কিল হন বা নন স্কিল হন, যেই থাকেন না কেন যাইতে পারবেন দুবাইতে। এবং দুবাইয়ের ভিসা এক মাসের ভিতরে ফ্লাইট হবে, কনফার্ম ফ্লাইট। এবং ভিসা দিব, ভিসা চেক করে দেখবেন, ভিসা চেক করে টাকা দিবেন, সব ধরনের সিস্টেম আছে আমাদের এখানে। সরাসরি বিস্তারিত জানতে অফিসে আসতে হবে দুবাই সম্পর্কে। এবং দুবাইতে আমাদের যে কাজগুলোর কথা বলছি সবগুলো কাজের বেতন সেম থাকে এবং অধিকাংশ ডিউটি টাইম হলো রেস্টুরেন্টের জন্য নয় থেকে দশ ঘন্টা রেস্টুরেন্টের ডিউটি, এবং আপনার প্যাকেজিংয়ে যারা কাজ করে তাদের ডিউটি থাকে আট ঘন্টা, ওভার টাইম থাকে বাকি টাইম। আর যারা কনস্ট্রাকশনে কাজ করবে তাদের ঘন্টা হিসেবে বেতন হয়, পার ঘন্টা হিসেবে বেতন হয়। তাদের বেতন আঠারোশো, দুই হাজার, তিন হাজার দেড়হাম বেতনও হয়। এটা হলো তার কাজের উপরে নির্ভর করে, সে কতটুকু কাজ জানে বা কি দেখি, এগুলো তার উপর নির্ভর করে। অতএব যারা দুবাই যেতে ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দুইটা, এই দুইটা সবাই যোগাযোগ করবেন এই দুটা নাম্বারে। এবং আমাদের যে ভিসা বেরোইছে সে ভিসার কপি আপনাদেরকে যে দেখাচ্ছি, এই যে সব ভিসা বেরোইছে, এই যে দুবাইয়ের ভিসা, এগুলো সব দুবাইয়ের ভিসা, এগুলো সব দুবাইয়ের ভিসা।
এই যে প্রত্যেকটা ভিসার কপি, দুবাইয়ের ভিসা, সবগুলো দুবাই। যদি আপনারা যাইতে চান দুবাইতে, ইনশাল্লাহ এই যে ভিসা কপি দেখালাম, সরাসরি অফিসে এসে চেক করার চেক করার মতো ক্ষমতা আপনার আছে ইনশাল্লাহ। সামনে পরে চেক করে যাবেন, কোনো জায়গায় দুবাইয়ের অরিজিনাল ভিসা না ডুপ্লিকেট ভিসা অনলাইন চেক করে যাবেন যে এটা ভিসা ঠিক আছে না জাল ভিসা না দুই নম্বরের ভিসা, সব অনলাইনে দেওয়া আছে, দেখতে পাবেন। নিজের মতো করে নিজে চেক করে যাবেন। যদি দুই নম্বর ভিসা হয় এগুলো জরিমানা দিতে রাজি আছি। আর যদি এই ভিসা চেক করে দেখেন যে অরিজিনাল, তাহলে কাজ দিতে পারেন, সরাসরি অফিসে এসে যোগাযোগ করতে পারেন। যারা দুবাই যেতে ইচ্ছুক আছেন, যাদের বাজেট কম আছে, ইউরোপে বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে ধরা খাইছেন, তারা সরাসরি আমাদের অফিসে দুবাই যাওয়ার জন্য আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের office number zero one eight nine zero two six two three five eight, আবার এই নাম্বারের শেষে ডবল সিক্স, এই দুটো নাম্বার আমাদের অফিসিয়ালি এটা ব্যবহার হচ্ছে। যারা এই দুই নাম্বার বাদে কোনো ব্যক্তির সাথে লেনা দেনা যোগাযোগ কোথাও করবেন না, তাহলে প্রতারণার শিকার হইতে পারেন। এবং যারা আমাদের অফিসের সাথে কাজ করবেন, অফিসিয়ালি নাম্বার ছাড়া এবং আমার সাথে যোগাযোগ ছাড়া কোনো লেনদেন কোনো জায়গায় কেউ কোথাও করবেন না। যারা আমাদের কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন অন্য দেশের জন্য, তাদের উদ্দেশ্য করে বলতেছি, আর যারা জমা দিবেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, লেনাদেনা করার সময় অফিসিয়ালি হামদান ট্রাভেলসের সাথে লেনাদেনা করার সময় অবশ্যই আমার সাথে ফাইনালি আমার থেকে জেনে তারপরে পেমেন্ট করবেন। অফিসিয়ালিভাবে আমার সাথে জেনে, আমার থেকে জেনে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে পেমেন্ট করবেন। আদার্স কোনো ব্যক্তি ফোনে কারোর সাথে লেনাদেনা করবেন না। অফিসের কোনো স্টাফ হোক বা অফিসের বাইরের কেউ আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে এটা আমি এই অফিসে চাকরি করছি, এই অফিসে চাকরি করি, যে যাই বলুক কারোর সাথে লেনাদেনা করবেন না। এটা আপনাদেরকে অগ্রিম জানিয়ে রাখলাম। এরা থেকে সাবধান থাকবেন লেনাদেনার ক্ষেত্রে, কারণ বিগত দিনে আমাদের দেখা গেছে অসাধু আপনার কর্মচারীর কারণে আমাদের অফিসিয়ালি কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, যার জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, অগ্রিমই বলে দিচ্ছি যেন আপনারা ক্ষতিগ্রস্ত না হন, আমরা যেন ক্ষতিগ্রস্ত না হয়, আপনারা যেন প্রতারিত না হন। কারণ অফিসিয়ালি সবকিছু আমার নখদর্পণে থাকেন অনেক সময়, যার কারণে আপনারা এটা খেয়াল রাখবেন। আর যারা দুবাই যেতে ইচ্ছুক আছেন অবশ্যই আগামী দশ তারিখ থেকে পনেরো তারিখের ভিতর যোগাযোগ করবেন। আমাদের ফাইল নেওয়ার জন্য দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত দুবাইয়ের ফাইল নেওয়া হবে। ভিসার রেট কত এগুলো জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং কীভাবে পেমেন্ট করা হয় সেটাও জেনে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, ভালো কিছু হবে এবং এক মাসের ভিতরে ফ্লাইট হবে, দুই বছরের ভিসা পাবেন, কার্ড পাবেন। এক সপ্তাহের ভিতরে ওখানে যাওয়ার পরে আপনি রেসিডেন্সি কার্ড পেয়ে যাবেন দুই বছরের। ব্যাস, আপনি দুই বছর আরামসে কাজ করতে পারবেন। যারা ধরা খাইছেন, যারা ঋণ আছেন, যারা বিপদে আছেন, তাদের জন্য দ্রুততম দুবাই যাইতে পারবেন, মোটামুটি পরিবার নিয়ে মোটামুটি ভালো থাকতে পারবেন। ইউরোপে যারা দীর্ঘদিন ঘুরতে ঘুরতে টাকা মায়ের খাইতে খাইতে জীবনটা অস্থির শেষ, সুদে করছেন, ঋণ করছেন, বাড়ি বেচছেন, গাড়ি বেচছেন, ধ্বংস তো নিজে হয়েছেন, পরিবারও ধ্বংস করছেন। তাদের জন্য এখন একমাত্র রাস্তা মরার রাস্তা। মরার রাস্তা না বেছে দরকার কষ্ট করে প্রবাসী ব্যাংক থেকে যোগাযোগ করেন, প্রবাসী ব্যাংকের সাথে, যে আমি দুবাইয়ের ভিসা দিয়ে দুবাই যাইতে পারবো কিনা বা আমি কত টাকা পাবো ব্যাংক থেকে। একটা ব্যাংকের থেকে লোন করেন, প্রবাসী মন্ত্রণালয়ের ব্যাংকের থেকে, প্রবাসী ব্যাংক থেকে, আর বাকি টাকা নিজের যাই থাকুক, গরু থাকুক, যাই থাকুক, বিক্রি করে যাই দুবাই যে কাজ করে টাকা শোধ হন এবং পরিবার হলে ভালো রাখেন। কারণ এগুলো করেন না, ইউরোপ ইউরোপ যারা করতে করতে জীবন শেষ, তাদের উদ্দেশ্য এটা, তারা এগুলো ভুলে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।